সুপ্রভাত বন্ধুরা, আজকে আমরা আসামের বিখ্যাত জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিনের সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেই। জুবিনের পুরো নাম জুবিন বোরঠাকুর। 1972 সালের 18 নভেম্বর উনার জন্ম হয়। উনার বাড়ি আসামের জোরহাট জেলায়। উনার বাবার নাম মোহিনী মোহন বোরঠাকুর। জুবিনের বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন এবং এর পাশাপাশি তিনি নিজে ও একজন কবি, গায়ক এবং নাট্যকার ও ছিলেন। জুবিনের মা ইলি বরঠাকুর ও একজন গায়িকা ছিলেন। জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার। জুবিন আধুনিক অসমিয়া সঙ্গীতের একজন প্রাণপুরুষ। 90-এর দশকে যখন অসমিয়া সঙ্গীতের জনপ্রিয়তা হারাতে বসেছিল, ঠিক তখনই জুবিন অসমিয়া সঙ্গীতে পুনর্জাগরণ ঘটান। আন্তর্জাতিক মহলে অসমিয়া ভাষা ও সংস্কৃতির প্রচারে জুবিনের ভূমিকা অতুলনীয়। জুবিন শুধু সঙ্গীতেই নয়, বিভিন্ন সমাজসেবামূলক কাজে জড়িত ছিলেন। বিভিন্ন সময়ে উনি বিভিন্ন বিষয়ে নির্ভীকভাবে উনার মতামত তুলে ধরেছেন। অসমিয়া, বাংলা, হিন্দি সহ প্রায় 30টির ও বেশি ভাষায় জুবিন 35,000 থেকে ও বেশি গান গেয়েছেন। 2025 সালের 19 সেপ্টেম্বর সিঙ্গাপুর স্কুবা ডাইভিং দুর্ঘটনায় 52 বছর বয়সে এই মহান ব্যক্তি আমাদের ছেড়ে চিরতরে চলে যান।